নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভাগনা মাছের একটি রেসিপি করছি, মাছ মাখা রেসিপি। এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিও প্লিজ, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই রেসিপি। তো এই রেসিপি করার জন্য আমি ভাগনা মাছ নিয়ে নিলাম। এই মাছগুলোকে কিন্তু ভালো করে কেটে নেব। তারপর এখানে রয়েছে একটি বড় সাইজের পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তারপর মাছগুলো ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তার হলুদ, নুন আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সর্ষের তেল সামান্য দিয়ে দিলাম। তারপর এগুলোকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বাটা মশলাটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মাছ রান্না করলে খুব সহজেই কম সময়ের মধ্যেই করে নিতে পারো। তো খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো এই মাছটা এইভাবে রান্না করলে কাঁচা কাঁচাও লাগে না। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। তারপর পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর মাছটাকে ঢেলে দিলাম। এবার মাছটাকে একটু ছড়িয়ে দেব। উল্টে পাল্টে দিয়ে একটু মাছগুলোকে ছড়িয়ে দেব। কিছুক্ষণের জন্য এভাবে কিন্তু রেখে দেব। তারপর নাড়ব, এপিট উপিট উল্টে পাল্টে দিয়ে তারপর সামান্য জল দিয়ে দিলাম। মাছটা এভাবে রান্না করলে কাঁচা কাঁচা গন্ধটাও থাকে না, খেতেও টেস্ট হয়। তো এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যে যে আমার এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও।